আসল এবং মুনাফার অঙ্কগুলা চাকরির পরীক্ষার জন্য এত গুরুত্বপূর্ণ বলার বাহিরে। তো আপনারা যারা এই ম্যাথটি সামনে আসার পরেও কিন্তু চাকরির পরীক্ষা দিবেন, বাট সামনে আসার পরেও অবহেলিত করতেছেন, বাট সেটা কিন্তু ভালো হচ্ছে না। আপনাদের উচিত ম্যাথটা ভালোভাবে দেখা। তো আমি খুব শর্ট টেকনিকের ভিতরে এই ম্যাথটা সলিউশন করব। বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এক বছর পর ষোলো ষোলোশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত? আমাদেরকে চারটা অপশন দেওয়া হয়েছে। আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে এই ম্যাথটা সলিউশন করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ম্যাথটা দেখার অনুরোধ রইল। এখানে যেহেতু পনেরো পার্সেন্ট মুনাফা বলছে, তাহলে এটা হচ্ছে যে আর এর মান, আর আমাদেরকে মনে রাখতে হবে এটা হচ্ছে পনেরো পার্সেন্ট সমান আর। কিছু টাকা এক বছর, তাহলে সময় এন সমান হচ্ছে এক বছর, ষোলোশো আশি টাকা মুনাফা, তাহলে এটা হচ্ছে আয়ের মান। তো আমরা জানি সবাই যে সূত্রটা জানি, একটা একদম গুরুত্বপূর্ণ একটা সূত্র, আই সমান পি আর এন। এখান থেকে যেহেতু আমাদেরকে পি এর মানটা বের করতে বলছে, আমরা পি আর এনটা এই পাশে নিয়ে আসবো, আইটা এই পাশে নিয়ে যাব, পি আর এনটা এই পাশে নিয়ে আসবো, আইটা এই পাশে নিয়ে যাব, এবং পিটা যেহেতু আমাদেরকে আসল বের করতে বলছে, আসল মানে হচ্ছে পি, বা পি সমান I by R N. এখানে যেহেতু ইন্টু আছে আমরা আর এন করে ফেলবো, I by R N. আমরা যদি পি এর আসল সূত্রটা যদি জানতে পারি I by R N, তাহলে এই এগুলো করার দরকার নেই, জাস্ট আমরা এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা করে ফেলতে পারবো। আমি যদি আই এর মান বসাই, আই এর মান হচ্ছে ষোলোশো আশি, এরপর হচ্ছে আর এর মান, আর এর মান হচ্ছে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মানে হচ্ছে পনেরো ভাগের একশো, কারণ পনেরো পার্সেন্ট মানে পনেরোকে একশো দ্বারা ভাগ করতে হবে, এটা আমাদেরকে জানা, এটা আমাদের জানা থাকতে হবে জিনিসটা। এন মানে হচ্ছে এক বছর, এটা আমি না লিখলেও চলবে, কারণ যেহেতু বছর যদি এখানে দুই বছর দিই তাহলে আমি এখানে গুণ দুই দিতাম। এখানে যেহেতু বছরের কথা এক বছর বলছে, তাহলে আমি এখানে আর এখানে গুণ দেওয়ার কোনো একের সাথে এটা গুণ করলে একই মান আসবে, এই জন্য দিই নাই। এখন এই যে একশোটা উপরে চলে যাবে, কারণ আমি বাঘটা যদি গুণ দিয়ে দিই এভাবে করে ষোলোশো আশি, আমরা যদি বাঘটা গুণ দিয়ে দিই, আমি একটু নিচে লিখি, গুণ দিলে এই বাঘটা গুণ দিলে একশো এটা উপরে যাবে আর পনেরো এটা নিচে চলে আসবে, এভাবে করে একশোটা উপরে যাবে পনেরোটা, কারণ বাঘটা যদি গুণ দিই। তারপরে যদি কাটাকাটি করি, এই এখানে তিন পাঁচে পনেরো তিন হবে, আবার এখানে পাঁচ বিশে কত হবে একশো হবে। আমি যদি এই তিন দিয়ে এই ষোলোশো আশিকে ভাগ করি, কারণ ষোলোকে প্রথম ভাগ করব, কারণ এই ভাগটা এভাবে জানতে হবে, তিন পাঁচে পনেরো, তারপর এক থাকবে, এখানে ষোলো থেকে পনেরো ষোলো এক থাকবে, এক আর আটে আঠারো হবে, তারপর তিন ছয় আঠারো, আর শূন্য যেটা আছে এটা বসে যাবে।
অর্থাৎ ষোলোশো আশিকে তিন দ্বারা ভাগ করলে পাঁচশো ষাট পাওয়া যাবে। পাঁচশো ষাট আর বিশে যদি আমি গুণ করি, এখানে শূন্য আর শূন্য ডাবল শূন্য, এখানে সবগুলো যেহেতু ডাবল শূন্য আছে, তাহলে এখানে দুই দিয়ে ছয় দুগুণে বারো, বারো মানে দুই, তাহলে দুই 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 আছে, আবার পাঁচ দুগুণে দশ, ওই দশ আর হাতে এক যেটা আছে এটা পাইলে এগারো, তাহলে এগারো হাজার দুইশো। আপনারা যদি একটু গুণ করেন পাঁচ হাজার ছয়শো আট বিশে গুণ করে আমরা আমি এখানে গুণ করে পাচ্ছি এগারো হাজার দুইশো, এগারো হাজার কি দুইশো। এই ম্যাথটি এই ম্যাথটি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই হাজার উনিশ সালে প্রথম ধাপ পরীক্ষায় আসছিল। তো আশা করি আপনারা ওইখান থেকেও দেখে নিতে পারেন, ম্যাথটা ওইখানে আছে। আমি খুব শর্টকাটে সলিউশন করে দিয়েছি, এটা জানা থাকলে আমাদের বেশি সময় লাগবে না, এটা যেহেতু আমাকে বোঝাতে হয়েছে এই জন্য সময় একটু বেশি লেগেছে। তা আপনারা যারা এই ধরনের ম্যাথ পেতে চান সহজ পদ্ধতিতে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে যাবেন, ওইখানে আমি প্লেলিস্ট করে দিয়েছি, ওইখান থেকে প্লেলিস্ট আকার সবগুলো ম্যাথ দেখে আসতে পারবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। শুভকামনা রইল আপনাদের জন্য।